তবে শুরুতে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতে ফেরত দান করুন। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক সুস্থতা দান করুন এবং তারুণ্যের গর্ব জনাব তারেক রহমানকে অতি শীঘ্র বাংলাদেশে এসে তার সঠিক দিক দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটের ব্যবধানে সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার গর্বে সরকার গঠন করবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আমি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টাঙ্গাইল জেলার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হামিদুল হক মোহন কিছুদিন আগে মারা গেছেন। আমি ওনাকে মহান রাব্বুল আলামিন ওনাকে জান শান্তি। আমি স্মরণ করছি আজকে কালিহাতী উপজেলায় যে বিএনপি হচ্ছে, সে বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব অ্যাডভোকেট নুরুল আলম দরদার, যিনি পাশাপাশি টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি ছিলেন, ওনাকে স্মরণ করছি। আমি স্মরণ করছি দুর্দিনে যে আলী আকবর জব্বার সাহেব কালিহাতী মাটি মানুষের সাথে বিএনপি প্রতিষ্ঠা করার জন্য ওনার সকল অর্থ শরীর, আজকে উনি অসুস্থ, মহান রাব্বুল আলামিন সুস্থ দান করুন। আমার সৌভাগ্য হয়েছে 1977 সাল থেকে অদ্যাবধি আমি এবং আমার পরিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আমাকে কখনো বলতে হয় নাই। আমার আজ এই বছর শুধু আমরা 5-6 জন লোক দাঁড়িয়েছি। 1979 সালে জনাব নুরুল আলম একাই ছিলেন, 1991 সালে জনাব নুরুল আলম একাই ছিলেন, 1996 15 ফেব্রুয়ারি শাহজাহান শেখ একাই ছিলেন, 1996 সালে জুন মাসে শাহজাহান শেখ একাই ছিলেন, 2001 সালে শাহজাহান শেখ একাই ছিলেন। সেনা সমর্থিত সরকার অধীনে জনাব লুৎফর রহমান সাহেব মতিন সাহেব একাই ছিলেন। 2018 সালে আমরা অনেকে হয়তো আমরা জানি জনাব আব্দুল হালিম মিয়া আমাদের মনোনীত প্রার্থী অনেকেই ছিলেন, তার মধ্যে যেহেতু ঐক্য গঠন হয়েছে কাদের থেকে, সেই নির্বাচনেও আমার সৌভাগ্য হয়েছে যিনি ধানের শীষে নিয়ে আসছে, আমি আমার পরিবার তার পাশে দাঁড়িয়েছি। আমরা কখনো কুণ্ঠাবোধ করি নাই। আমাদের একটি কথা ছিল, আমি সেই যখন সে বেনজির আহমেদ টিটু আসলেন সেই 2022 সালে, আমি এই কালিহাতী জানেন বাবর ভাই সবাই আছে, আহমদ বলে বললাম আমরা এই বৈষম্যের শিকার হতে চাই না। আমি উদ্যোগ তখন বলতে চাই, আজকে আমার সবচেয়ে বেশি সফলতা, আমি যে জান্ডা হাত তুলে নিয়েছিলাম, আমি যে সফর শুরু করেছিলাম, সেই সফরের প্রাথমিক সফলতা আজকে আমরা লাভ করেছি। আপনারা বিশ্বাস করেন কি করেন না, সেদিন যদি আমি সাহসে পরিচয় না দিতাম, আজকে হয়তো এই বাংলাদেশ জাতীয় দল বিশ্বাস করতে পারতো না যে অন্য একটা ব্যক্তি ছাড়া সত্যি সত্যি কালিহাতীতে ধানের শীষের ধারণ বহনকারী লোক আছে, সেই জানটা আছে। আমাদের বিজয় হয়েছে। আমরা আশা করি আগামী দিনে আমাদেরকে যেরকম বলতে হয় নাই, আমরা সবাই মতিন হব, ধানের শীষে ভোট দেব। আমাদের একটাই স্লোগান, আমরা সবাই মতিন হব, ধানের শীষে ভোট দেব। কাজেই এই নির্বাচন পরিচালনা এটা শুধু লুৎফর মতিন সাহেবের নয়, আমরা যারা মনে প্রত্যাশী, সত্যি সত্যি আমরা বিএনপি ভালোবাসি, যার যা জায়গা থেকে একত্রভাবে বিক্ষিপ্তভাবে, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমরা সবাই ধানের শীষের পক্ষে বিভিন্ন ফোরামে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করব। আমাদের যুব দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল সুসংগঠিত না। আমি আবেদন করব, যেহেতু লুৎফর মজিদ সাহেব আপনি অতি সত্বর সেন্ট্রাল কমিটিকে আহ্বান করবেন, যেহেতু আমাকে ধানের শীষ ধরাই দিচ্ছেন, আমার ধানের শীষ আমি ধানের ক্ষেত যাতে আবাদ করতে পারি, আমি ধান যাতে রোপণ করতে পারি এবং ধান কেটে আপনাদের হাতে সোনালি ফসল দিতে পারি, সেই জন্য আমার যা ইচ্ছা, আমার যা চাবো তাকে আমার দিতে হবে। আমরা কোনো অন্যায় আবদার করবো না, আমরা সেটা চাই। সেটা বিনিময়ে একটা সুযোগ্য নেতৃত্ব, নির্বাচনকালীন একটা সুযোগ্য নেতৃত্ব গড়ে তুলে কারা নির্বাচন পরিচালনা করবেন সেটা আজকে যদি সম্ভব না হয়, অন্ততপক্ষে আপনাদের কাছে সবই অনুরোধ, আপনারা সেরকম একটা কমিটি চান কিনা? ঠিক, তাহলে সেটা যদি চান, আমরা তাহলে আজকে সম্ভব না হলে আমরা পরবর্তী সিনিয়র নেতারা যারা আছেন, শুকুর মাহমুদ ভাই অনেকদিন অভিজ্ঞতা নির্বাচন করেছেন, মোহর ভাই অনেকদিন অভিজ্ঞতা নির্বাচন করেছেন, কাজেই এখানে আমাদের হিরো উনি নির্বাচন পরিচালনা করার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আওয়াম সাহেব আমাদের মহিলারা যারা আছে, যাদেরকে অর্থাৎ আমাদের এখনও যারা আমাদের ভোট দেবে, আমরা কিন্তু তাদের কাছে এখনও পৌঁছাবে। আপনারা শুনেছেন সেদিন, দেখেন একটা উদাহরণ দিয়েছে, একটি ব্যক্তি জুমায় নামাজ পড়তে গেছে, সেখানে বলছে ভাই আমি ভোট চাই। বলে ভাই আপনি এলাকার না, ঠিক আছে আপনি এই এলাকার না, কিন্তু আপনি যে এলাকার সে এলাকায় আমারও কিন্তু প্রার্থী আছে, আপনি ভোটটা সে প্রার্থীকে দেন। সে জনাব তারেক রহমান সাহেবের সেই কথাটা মনে করে আরেকটা জিনিস উনি একটা বলেছেন, আমি একটা সন্তান দিলাম, এই সন্তানটা আপনার দ্বিখণ্ডিত করবেন না ছয় খণ্ড করবেন, সে দায়িত্বভার আমাদের। আমরা চাই একটি খণ্ড নিয়ে আগামী দিনে আমরা আবারও বলছি, আমরা সবাই মতিন হব, ধানের শীষে ভোট দেবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।